বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অন্যান্য লোকেদের পূর্বে যে ব্যক্তির প্রথম বিচার হবে সে হচ্ছেন একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সুতরাং সে তা স্মরণ করবে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে ব্যক্তি বলবে, আমি তোমার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করেছি এবং অবশেষে শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই উদ্দেশ্যে জিহাদ করেছো যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ, সুতরাং তা বলা হয়েছে। অতঃপর ফেরেশতাগণকে আদেশ করা হবে এবং তারা ওই লোককে উপর করে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ইলম শিক্ষা করেছে, অপরকে শিক্ষা দিয়েছে এবং কোরআন পাঠ করেছে। তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রদত্ত তার সকল নিয়ামতের কথা তাকে স্মরণ করিয়ে দিবেন। সেও সবকিছু স্মরণ করে স্বীকার করবে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, এই সকল নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সেই ব্যক্তি বলবে, আমি ইলম শিখেছি, অপরকে শিখিয়েছি এবং তোমার সন্তুষ্টি লাভের জন্য কোরআন পাঠ করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই উদ্দেশ্যে ইলম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে এবং এই উদ্দেশ্যে কোরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তা বলা হয়েছে। অতঃপর ফেরেশতাগণকে হুকুম করা হবে তাকে যেন উপর করে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হয়। অতঃপর ফেরেশতারা তাই করবে। তৃতীয় ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যার রুজিকে আল্লাহ তাআলা প্রশস্ত করেছিলেন এবং সকল প্রকার ধন দৌলত তাকে দান করেছিলেন। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। মহান আল্লাহ তাআলা তাকে তার দেওয়া নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দিবেন। সেও সবকিছু অকপটে স্বীকার করে নিবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করবেন, তুমি ওই সকল নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছো? ওই ব্যক্তি বলবে, যে সকল রাস্তায় দান করলে তুমি খুশি হও সেই সকল রাস্তার মধ্যে কোনোটি আমি বাদ রাখিনি। সেই সমস্ত রাস্তায় আমি তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করেছি। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই জন্য দান করেছিলে যাতে করে লোকেরা তোমাকে দানবীর বলে, আর তা বলা হয়েছে। অতঃপর ফেরেশতাগণকে হুকুম করা হবে এবং তারা ওই ব্যক্তিকে উপর করে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন।
হাদিস সম্ভার, হাদিস নং একশত সাতাত্তর। মহান আল্লাহ তাআলা আমাদের অন্তরকে এমন করে দিন যাতে আমরা লোক দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত না করি। আমাদের ছোট থেকে বড় সমস্ত ইবাদতই যেন আল্লাহ তাআলার উদ্দেশ্যেই হয়ে থাকে।